এখন চলছে শীতকাল আর শীতকালে গরম গরম ধোয়া ওঠা আলু পুরি খেতে কার না ভালো লাগে বলেন তো বিকালের নাস্তায় ছটপট তৈরি করে নিতে পারেন আলু পুরি ফুলকো এই আলু পুরিগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ খুবই মচমজের ভাবে তৈরি করতে পারবেন ঘরে বসেই হোটেল বা চায়ের দোকানের থেকে কিন্তু কোনো অংশেই কম নয় আলু পুরি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দুই কাপ পরিমাণে ময়দা নিয়েছি আপনারা চাইলে কিন্তু রিফাইন আটাটাও নিতে পারেন এখানে এক চামচ পরিমাণে কালো জিরা দিয়েছি স্বাদ মতো লবণ দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো তেল এখানে দেড় টেবিল চামচ রেগুলার সয়াবিন তেল ছিল আর কালো জিরাটা দেওয়ার কারণে কিন্তু এই পুরিগুলো ভাজার পরে খেতে আমার কাছে অনেক ভালো লাগে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়ে এলাম আর যখনই দলা বেঁধে যাবে তখনই বুঝতে হবে যে তেলের পরিমাণটা একদম ঠিক আছে তারপরে অল্প অল্প পানি দিয়ে একটা সফট গোলা তৈরি করে নেব অল্প অল্প করে পানি দিয়ে দেখুন আমি ডোটা তৈরি করে নিচ্ছি হাত দিয়ে খুব ভালো করে মুখে নিতে হবে এই ডোটা কিন্তু একেবারে নরম হওয়া যাবে না একটু স্টিকি ভাব থাকলেও এটা দমে রেখে দিলে সফট হয়ে যাবে তাই হাত দিয়ে খুব ভালো করে মুথে নিচ্ছি প্রথমেই এরপরে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব ডোটা কিন্তু আমার কমপ্লিট এখন আমি একটা র্যাপিং পেপার দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি যাতে করে এটা খুব সফট হতে পারে অন্যদিকে কিছুটা পরিমাণে আলু আমি সিদ্ধ করে নিয়েছি আর এগুলোই আমি এখন ম্যাশ করে নিচ্ছি ম্যাশ করা নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো কাঁচামরিচ কিছু পেঁয়াজ বেরেস্তা ধনে পাতা কুচি হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর হাফ চামচ দিয়েছি আমি ভাজা জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ সকল উপকরণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে পুর তৈরি করে নিচ্ছি আলু পুরি তৈরি করার জন্য আলুর এই পুরটা এই সকল উপকরণ দিয়ে মাখানোর চেষ্টা করবেন দেখবেন এতে খেতে অনেকটাই ভালো লাগে বিশেষ করে করে দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন পনেরো মিনিট পরে আবারও চলে এসলাম দেখুন অনেকটাই সফট হয়ে গিয়েছে দিয়ে আবারও দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে মুথে নিলাম এরপর একটা পিড়ি নিলাম পিড়িতে লম্বা আকৃতি করে নিচ্ছি এরপর একটা চাকুর সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নিলাম যে কটা পুরি তৈরি করবেন প্রথমে এরকম লেচি কেটে নিতে হবে লেচিগুলো কাটা হয়ে গেলে এখান থেকে একটা লেচি নিয়ে তারপর হচ্ছে গোল আকৃতির একটা রুটি বেলে নিতে হবে খুব ছোট আকৃতির আলু পুরি তৈরি করার জন্য অনেক বড় রুটির প্রয়োজন নেই ছোট একটা রুটি তৈরি করে নিলেই হবে ব্যাস ছোট রুটিটা কিন্তু আমার কমপ্লিট আর দেখতেই দেখেই বুঝতে পারছেন একেবারে মোটাও হবে না একেবারে পাতলাও হবে না তারপরে আলুর পুরটা দিয়ে হাত দিয়ে এরকম কুচি করে ভাঁজ করে নিচ্ছি চারি দিয়ে ভাজ করে নিয়ে খুব ভালো করে এটা লাগিয়ে দিতে হবে আলু পুরি তৈরির জন্য কিন্তু আমি দেখাচ্ছি কোনো দরকার নেই আঙুল দিয়ে এভাবে চেপে চেপে দিলেই একটা নাস্তা কিন্তু আমার একদম রেডি হয়ে গেল ফুলকো ফুলকো আলু পুরি তৈরি করার জন্য একেবারে পাতলা করা যাবে না হালকা একটু মোটা সাইজে রুটি বেলে নিতে হবে মাছ বড় আবার বেশ খানিকটা পুর দিয়ে দিলাম যতটা পরিমাণে পুর দিবেন এটা খেতে আরও বেশি ভালো লাগবে ফুট দেওয়ার পরে পাশে আমি হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি যাতে করে ভাজার সময় খুলে না যায় আর এক্সট্রা রুটিটা আমি একটু কেটে সাইডে রেখে দিলাম আঙুল দিয়ে একটু চেপে নিলেও হবে আবার যদি চান হালকা প্রেস করে আপনি বেলনা দিয়েও বেলে নিতে হবে পারেন তবে খুব জোরে চাপা যাবে না তাহলে এটা ফেটে যাবে আলু পুরিগুলো ফুলতে যাবে না অন্যদিকে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি আর তেলটা অবশ্যই ডুবো তেলে দেওয়ার চেষ্টা করবেন ছোট আকৃতি কোনো কড়াই হলে আরো বেশি ভালো হয় আর ফ্রাইপ্যানে দিলেও বেশ খানিকটা তেল দিতে হবে এরপরে উল্টিয়ে পালটিয়ে ভেজে নেবেন একটু সময় নিয়ে ভাজলেই দেখবেন ফুলকো হয়ে যাবে স্প্যাচোলারের সাহায্যে একটু চেপে চেপে দেবেন দেখবেন সম্পূর্ণ পুরিগুলোই ফুলে ডাবল হয়ে গিয়েছে এই যে বন্ধুরা দেখতেই পারছেন আমার পুরিগুলো কিন্তু ফুলে গিয়েছে এপিট ওপিট উলটিয়ে পালটিয়ে কালার হলে আমি তেল ছড়িয়ে উঠিয়ে নেব এইভাবেই সবগুলো আলো পুরি কিন্তু আমি তৈরি করে নেব। বিকালের নাস্তায় এরকম গরম গরম আলু পুরি তৈরি করে যে কোনো মেহমানের কিন্তু মন জয় করে নিতে পারেন আবার বাচ্চাদেরও কিন্তু ঝটপট তৈরি করে দিতে পারেন হোটেল বা বাইরের খাবার থেকে ঘরে এরকম ফ্রেশ করে যদি তৈরি করে নেন তাহলে দেখবেন সবাই তিত্তি সহকারে খেয়ে নেবে আর তৈরি করাও কিন্তু একদমই সহজ আর সময় খুবই কম লাগে উলটিয়ে পাল্টে আমি ভেজে নিলাম সবগুলো পুরি কিন্তু আমার ফুলকো হয়েছিল মার্শাল্লাহ দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি এবং ফুলকো আজকের রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার নতুন নতুন রেসিপি পেতে হলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন চ্যানেলটিকে দেখলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ